তৃণমূল কংগ্রেস থেকে জিতে বিধায়ক হয়েছিলেন তাপস রায়। তারপর তিনি দল বদল করে বিজেপি থেকে লোকসভা কেন্দ্রে দাঁড়িয়েছেন। আর সেই জায়গাটি শূন্যস্থান হয়ে যাওয়ার পর তা সেখানে উপনির্বাচন হবে এই লোকসভা নির্বাচনের সঙ্গে। ফলে সেই উপনির্বাচনে ইতিমধ্যে বিজেপি ঘোষণা করেছে প্রার্থীর নাম। প্রার্থী হয়ে দাঁড়িয়েছে সজল ঘোষ। তৃণমূল কংগ্রেস কবে ঘোষণা করবে এটা নিয়েই জল্পনা চলছিল। তারই মধ্যে গতকাল ঘোষণা করেছে তৃণমূল কংগ্রেসের প্রার্থী হচ্ছেন অভিনেত্রী সায়ন্তীকা। ফলে আর কি কি ঘটেছে সব বিস্তারিত জানাবো। আপনারা দেখছেন Top Barasat News YouTube channel. ভোটের দামামা বেজে গিয়েছে, সামনেই লোকসভা নির্বাচন। তবে ভোটের আগেই দল বদল করতে দেখা গিয়েছে অনেককেই। সেই তালিকায় রয়েছে অর্জুন সিং, তাপস রায়ের মতো বিশিষ্ট নেতারা। সম্প্রতি ভোটের দিনক্ষণও ঘোষণা হয়ে গিয়েছে। লোকসভা ভোটের পর্বের সঙ্গে সঙ্গে কয়েকটি জায়গায় বিধানসভা উপনির্বাচন এবং বিধানসভা নির্বাচন হওয়ার সম্ভাবনা। এই তালিকায় রয়েছে পশ্চিমবঙ্গের বরানগর এবং ভগবানগোলা। বরানগরের বিধায়ক তাপস রায় পদত্যাগ করার পর সেই আসনটি ফাঁকা হয়েছিল। লোকসভায় আবহে সেখানে ভোট গ্রহণ হবে বলেই জানা গিয়েছিল। ইতিমধ্যে প্রার্থী ঘোষণা করে দিয়েছে বিজেপি। প্রার্থী হয়েছে সজল ঘোষ। অন্যদিকে বরানগরের সম্ভাব্য তৃণমূল প্রার্থী সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়, এমনই তৃণমূল সূত্রে জানা যাচ্ছে। যে রাজ্যে যেদিন ভোট সেদিনই উপনির্বাচন হয়ে যাবে বলেই জানিয়েছে জাতীয় নির্বাচন কমিশনার। ফলে লোকসভা ভোটের আবহে বাংলার ভগবানগোলা এবং বরানগর বিধানসভা কেন্দ্র দুটিতে ভোট হওয়ার সম্ভাবনা। 7ই মে অর্থাৎ তৃতীয় দফায় ভোট ভগবানগোলা আসনে হবে, 1 জুন ভোট হবে বরানগরে। তবে এই বিষয় নিয়ে অভিনেত্রীকে প্রশ্ন করা হলে তিনি বলেন, আমার কাছে এখনও কোনো কনফার্মেশন নেই, দল তো আমার নাম ঘোষণা করবে, ততক্ষণ অপেক্ষা করি। 2021 সালে বিধানসভা ভোটে প্রথমবার টিকিট পায় সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়। বাঁকুড়া বিধানসভা কেন্দ্রে তৃণমূল প্রার্থী হয়েছিলেন তিনি। বিজেপি প্রার্থী নীলাদ্রি শেখর দানার কাছে হেরে যান। তবে সেখানেই এতদিন ধরে পড়েছিলেন। তবে বহুদিন শোনা যাচ্ছিল তিনি দল ছাড়তে চলেছেন। তবে সেই সমস্ত জল্পনার উড়িয়ে দিয়ে তৃণমূলেই থেকে যান এই সায়ন্তিকা অভিনেত্রী। আবার ফের জল্পনা উস্কে তিনিও জানিয়েছেন যে প্রার্থী হওয়ার সম্ভাবনা রয়েছে তার অনেকটাই। ফলে এখনও পর্যন্ত ঘোষণা না হওয়া পর্যন্ত তিনি অপেক্ষাই করবেন। তিনি অপেক্ষা করছেন কবে তার নাম ঘোষণা করে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। লোকসভা ভোটের দামামা বেজে গিয়েছে, তারই মধ্যে দল বদল হওয়ার ফলে তাপস রায়ের বরানগর কেন্দ্রটি শূন্য হয়ে গিয়েছে। আর এই শূন্য স্থানে ফের ভোট হবে বলেই জানিয়েছে নির্বাচন কমিশনার। আর এই নির্বাচন কমিশনারের ভোট ঘোষণা হওয়ার পরই ইতিমধ্যে জানিয়ে দিয়েছে বিজেপি তাদের প্রার্থীর নাম। সজল ঘোষ হচ্ছে তাদের প্রার্থী। অন্যদিকে তৃণমূল কংগ্রেস এখনও প্রার্থীর নাম ঘোষণা করেনি। তবে বিভিন্ন সূত্রে জানা যাচ্ছে, এমনকি তৃণমূল সূত্রেও জানা যাচ্ছে যে এই কেন্দ্রে প্রার্থী হতে পারে অভিনেত্রী সায়ন্তিকা।
বরানগর বিধায়ক তাপস রায় পদত্যাগ করার পর আসনটি ফাঁকা হয়েছে। লোকসভার আবহে সেখানে ভোট গ্রহণ। ইতিমধ্যে প্রার্থী দিয়েছে বিজেপি সজল ঘোষকে। অন্যদিকে বরানগর সম্ভাব্য তৃণমূল প্রার্থী হওয়ার সম্ভাবনা রয়েছে অভিনেত্রী সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়। এমনই খবর তৃণমূল সূত্রে। যে রাজ্যে যেদিন ভোট সেদিনই উপনির্বাচন হয়ে যাবে বলেই জানিয়েছে নির্বাচন কমিশন। ফলে লোকসভা ভোটের আবহে বাংলার ভগবানগোলা এবং বরানগর দুটি কেন্দ্রেই বিধানসভার উপনির্বাচন হবে। 7ই মে অর্থাৎ তৃতীয় দফায় ভোট ভগবানগোলা আসনে হবে। অন্যদিকে 1 জুন ভোট হবে বরানগরে। তবে এই বরানগর কেন্দ্রে এখনও পর্যন্ত সঠিক তথ্য নয় যে সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় জানাচ্ছেন। শুধুমাত্র জানা যাচ্ছে বিভিন্ন সূত্রে যে সায়ন্তিকা অভিনেত্রী ইনি দাঁড়াতে চলেছেন বরানগর কেন্দ্র থেকে। এখন দেখার বিষয় তার নাম ঘোষণা কিনা তৃণমূল কংগ্রেস। ভিডিওটি আপনার কোনো প্রকারের উপকারে লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সেই সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।